আল্লাহর ফেরেশ তারা কি করেন দোয়া করেন আল্লাহর রহমত যেমন নাজিল হয় সেই দোয়া করতে থাকেন এদের ভিতরে এক নম্বর হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি রাত্রে পবিত্র অবস্থায় ঘুমায় নজু করে ঘুমান এই ব্যক্তির জন্য আল্লাহর ফেরেশ তারা দোয়া করেন আল্লাহ মাফফিল্লি আবদিক আল্লাহ আপনার এই বান্দাকে আপনি মাফ করে দেন কার জন্য যে ব্যক্তি রাতে পবিত্রতা অর্জন করে ঘুমান শোয়ার সময় পবিত্রতা অর্জন করেন নাম্বার দুই যে ব্যক্তি সালাতের জন্য অপেক্ষা করেন সালাতের জন্য অপেক্ষা করেন এই ব্যক্তির জন্য আল্লাহর ফেরেস্তাগণ দোয়া করেন আল্লাহ ফির্লাহ আল্লাহ হাম হু আল্লাহ আপনার এই বান্দাকে আপনি ক্ষমা করুন এবং তার প্রতি আপনি রহম করুন দুইটাই দোয়া করা হয় যারা সালাতের জন্য বসে বসে অপেক্ষা করেন নাম্বার তিন যারা প্রথম কাতারে থাকেন সালাতের এদের জন্য আল্লাহর ফেরেশতাগণ নেক দোয়া করেন রহমতের দোয়া করেন নাম্বার 4 যারা ইমামের ডান পাশে থাকেন সফে এদের জন্য আল্লাহর ফেরেশতাগণ দোয়া করেন নেক দোয়া নাম্বার 5 যারা কাতারের মধ্যবর্তী ফাঁকা জায়গা বন্ধ করে রাখেন কাতারের ভিতরে ফাঁকা রাখেন না কাতারের ফাঁকাটাকে নিজের আগ্রহী হয়ে উদ্যোগী হয়ে সরে গিয়ে ওটাকে বন্ধ করে দেন এই ব্যক্তিদের জন্য আল্লাহ ফেরেস্তাগণ নেক দোয়া করেন নাম্বার ছয় যারা সুরায় ফাতে পাঠ করে সালাতের মধ্যে এবং আমিন বলেন তো এই ব্যক্তির আমিনের সঙ্গে ফেরেস আমিন বলেন আর সে আমিন যার মিলে যায় তার পিছনে সব গুনা খাতা মাফ করে দেওয়া হয় ফেরেস্তা আমিন বলার অর্থ কি আমরা যে দোয়া করলাম সেই দোয়ার সপক্ষে আল্লাহর কাছে আরজি পেশ করা আমরা বলি ইদিনা সূরাতুল মুস্তাকিম আল্লাহ সঠিক পথ দেখাইয়া দেন সিরাতাল লবিনা নাম তা যাদের প্রতি নিয়ামত দিয়েছেন তাদের পথ এটা দেখাইয়া দেন ইদিনা সিরাতাল মুস্তাকিম গায়রিল মাগদূবি আলাইহিম ওয়ালাদ দাাল্লিন গোমরা এবং অভিশাপ ইহুদি খ্রিস্টান তাদের পথে যেন না চলি আপনি সেই তৌফিক দান করুন এই দোয়া যখন আমরা করি এবং আমিন বলি সঙ্গে ফেরেস্তা যখন আমিন বলে আমিন শব্দের অর্থ হলো আল্লাহ তাকাব্বাল আল্লাহ আপনি কবুল করেন তাহলে দোয়া করলাম আমি ফেরেস্তা বললো কবুল করেন তাহলে এটা দোয়া হলো না ফেরেস্তা আমার পক্ষে দোয়া করলেন এটা অর্জন হবে যদি আমাদের আমিন ফেরেস্তাদের সঙ্গে মিলে সাত নম্বর হলো সালাতের পরে অপেক্ষা করা জিকির রাস্কারের জন্য সালাতের শেষে যে দোয়াগুলো আছে সেগুলোর জন্য ফুট করে উঠে উঠে না যাওয়া এবং দৌড় না দেওয়া বরং বসে বসে সালাতের পরে যে সমস্ত দোয়াগুলো আছে আজকার গুলো আছে নবিরাম বলতেন সেগুলো বলার জন্য বসে থাকা কিছু সময়ের জন্য হলেও এই ব্যক্তির জন্য আল্লাহ ফেরেস দোয়া করেন নাম্বার আট ফজর এবং আসরের সালাত স্পেশালি যারা জামাতের সাথে আদায় করে এদের জন্য স্পেশাল দোয়া করেন আল্লাহ ফেরেস নাম্বার নয় যে ব্যক্তি কোন মুসলমান ভাইয়ের অগচরে তার জন্য দোয়া করে তাহলে ফেরেশতাদের দোয়া পাওয়ার জন্য একটা অন্যতম উপায় হলো আপনার যে কোনো ভাইয়ের অগচরে তার জন্য আপনি দোয়া করুন তাহলে ফেরেশতা আপনার জন্য ওই জিনিসটা আল্লাহ কাছ থেকে চেয়ে দিবে শুধু তাই নয় কোনো কোনো বর্ণা থেকে জানা যায় বুঝা যায় যে কোন ভাইয়ের অগচরে দোয়া করলে তার সঙ্গে আপনার মোহাম্বতের সম্পর্ক সৃষ্টি হয় যদি কারোর সঙ্গে মানে আন্তরিকতার ঘাটতি থাকে তাহলে আপনি তার অগচরে আল্লাহর কাছে তার জন্য দোয়া করেন দেখবেন আল্লাহ সুমাতালা আপনার প্রতি তার ভালোবাসা সৃষ্টি করে দিবেন নাম্বার দশ আল্লাহর রাস্তায় যারা খরচ করেন ব্যয় করেন সৎকা করেন দান করেন এই ব্যক্তিদের জন্য আল্লাহ ফেরেশতারা কি করেন দোয়া করেন ফেরেশত তারা করেন আল্লাহ মাতিমুন ফেতান খালাফা আল্লাহ যে ব্যক্তি আপনার রাহে দান করলো আপনাকে খুশি করার জন্য দান করলো এই ব্যক্তিকে এই দানের বিপরীতে আপনি অনেক কল্যাণ দিয়েন এরা দানের বিপরীতে তাকে বিনিময় দিয়েন এ দোয়া করেন কারা ফেরেশতারা তাহলে দান শৎকা যখন করা হয় আল্লাহর নেক দোয়া করতে থাকেন যদি দানটা আল্লাহর জন্য হয়ে থাকে এগারো নম্বর হলেন যারা সাহারি খায় রোজা রাখার জন্য সিয়ামের জন্য এই সাহারি খাওয়ার ব্যক্তিদের জন্য আল্লাহ তাল্লাহ ফেরেসন দোয়া করে থাকেন বারো নম্বর হলেন যারা অসুস্থ ব্যক্তিদেরকে দেখতে যান সেবা করতে যান এদের জন্য আল্লাহ ফেরেস তারা নেকদোয়া করেন আর তেরো নম্বর হলেন আল্লাহর আরস বহনকারী ফেরেস সকল ইমানদার এবং সকল নেকামলকারী বান্দাদের জন্য সব সময় দোয়া করেন সুরায় গা ফের সাত থেকে নয় নম্বর আয়াত সেটাই বলছে আল্লাহ সুমাত আমাদের সকলকে ফেরেস তাদের দোয়া বেশি থেকে বেশি লাভ করার তোফিক দান করুন ফেরেস তাদের লানত এবং বদোয়া থেকে বেঁচে থাকার তোফিক দান করুন جزاكم الله خيرا وآخر دعوانا أن الحمد لله